নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি রবি হাসদার কথা। তো বাংলার ছেলেরা ISL এ যে কারো থেকে কম নয়, সেটা কিন্তু কালকে আবার রবি প্রমাণ করলো। মোহামেডান কিন্তু প্রথমে 2 গোলে হারছিল। প্রথমে একটা জটলার মধ্যে মোহামেডান গোল দেয়, তারপরে কিন্তু 58 মিনিটে রবি নামার পর যেন একটা খেলায় প্রাণ ফিরে আসে। রবির ছটফটে মনোভাব, প্রতিটা বল চেস করা, মোহামেডান কিন্তু তারপরে খেলায় ফিরে আসে এবং তারপরেই রবি কিন্তু এই ISL এ প্রথম গোলটা করলো। আমরা দেখতে পেলাম কিন্তু হাফ টার্নে নেওয়া দুর্দান্ত একটা শটে রবি গোল করলো, সেই গোলে কিন্তু ড্র করেছে মোহামেডান। এবার নেক্সট সিজনের জন্য তাদের ভাবতে হবে, দেখা যাক এবার তারা রবি হাসদাকে ধরে রাখে না ছেড়ে দেয়। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলের যে খাবার থেকে জল পর্যন্ত যে সমস্যাটা হয়েছিল সেটা কিন্তু মিটে গেছে। এখন খাবার বা জলের সেই সমস্যাটা কিন্তু আর নেই। এএফসি নিজে কিন্তু হস্তক্ষেপ করেছে এবং এএফসির কর্তা ব্যক্তিরা নিজেরা এসে কিন্তু সেখানে পৌঁছে গেছে এবং গিয়ে সমস্যা মিটিয়েছে। অ্যাকচুয়ালি কি হয়েছে, এমনি তো ওখানে মিলিটারি শাসন চলে, তার মধ্যে মানুষজনের মেন্টালিটি এমন জায়গায় পৌঁছেছে যে আমাদের শহরে এসে আমাদের টিমের বিরুদ্ধে খেলতে এসেছো মানে তোমরা আমাদের শত্রু, তাই কোনো রকম কিন্তু সহযোগিতা পাবে না, সেরকমই ব্যবহার পাবে। যাই হোক, হোটেলের কর্মী থেকে ম্যানেজার কোনো রকম কিন্তু সহযোগিতা করছিল না, কিন্তু নাকি বরফ গলেছে শাহরুখ খানের নামে। ওখানকার লোকেরা নাকি খুব শাহরুখ ভক্ত। যখন বলা হয় যে শাহরুখ East bengal ক্লাবের আজীবন সদস্য, তখন থেকে নাকি ইস্ট বেঙ্গলের প্রতি ব্যবহার তাদের কিছুটা পাল্টেছে এবং East bengal প্লেয়াররা যখন লাঞ্চ বা ডিনার করতে যাচ্ছে তখন নাকি ভালো ব্যবহার করা হচ্ছে, ইভেন নাকি বলিউডের গানও চালানো হচ্ছে। যাই হোক, ব্যবস্থার কিছুটা উন্নতি হয়েছে, এটাই অনেক। এই তো গেল থাকা খাওয়ার ব্যবস্থার উন্নতি ঘটানো। এবার মেন যে কাজটা মানে প্র্যাকটিস এবং খেলা, সেটার কিন্তু চূড়ান্ত অব্যবস্থা, মানে খাটালের মতো মাঠে প্র্যাকটিস করতে দেওয়া হয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু গোড়ালি টোড়ালি ঘুরে যেতে পারে। ওই চোট বাঁচিয়ে কোনো রকমে কিন্তু গা ঘামাচ্ছে East bengal ফুটবলাররা। এবার যেই মাঠে সেকেন্ড লেগের ম্যাচটা হবে সেই স্টেডিয়ামটা কিন্তু একদম নতুন, ইস্ট বেঙ্গলই কিন্তু প্রথম ম্যাচ খেলবে ওই স্টেডিয়ামে। কিন্তু নতুন হলে কি হবে, বিভিন্ন জায়গায় নাকি এবড়ো খেবড়ো উঁচু নিচু রয়েছে মাঠটায়, সেখানে নাকি এফসির খেলা হবে, ভাবা যায়? দেখা যাক এখন কতটা চোট না পেয়ে প্লেয়াররা ফিরে আসে। ইন্টারনেট পরিষেবা কিন্তু প্লেয়াররা ফিরে পেয়েছে, সব প্লেয়াররাই কিন্তু তাদের স্টোরিতে আশাকবাদ শহরে সুন্দর সুন্দর ছবি ছেড়েছে। যাই হোক, ম্যাচটা কালকে কখন কোথায় ফ্রিতে আপনারা দেখতে পাবেন সেটা কিন্তু আলাদা একটা ভিডিও বানিয়ে বলে দেবো, তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এরপর যদি আমরা একটু সুপার কাপ নিয়ে কথা বলি, তো সুপার কাপ তো এবারে নক আউট পর্যায়ে খেলা হবে। প্রথমে 16টা টিম নিয়ে রাউন্ড অফ 16-এর খেলা হবে, তারপরে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল হবে। এবার কার সঙ্গে কার খেলা পড়বে সেই সম্বন্ধে কিন্তু একটা ক্লিয়ার ধারণা পাওয়া যাচ্ছে। প্রথমে তো Mohun Bagan খেলবে একটা আই লিগের টিমের সাথে, মানে আই লিগে যে টিমটা থার্ড প্লেস পাবে তার সঙ্গে কিন্তু Mohun Bagan খেলবে। সেই অনুযায়ী কিন্তু রিয়েল কাশ্মীরের সাথে প্রথম খেলবে Mohun Bagan. এরপর আসি ইস্ট বেঙ্গলের কথায়। তো সুপার কাপে East bengal কিন্তু প্রথম ম্যাচ কার সঙ্গে খেলবে যা দেখতে পাচ্ছি, ইস্ট বেঙ্গলের প্রথম ম্যাচটাই কিন্তু অত্যন্ত কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে পড়তে চলেছে।
মানে ISL এ East bengal এবার 10 নম্বরে শেষ করবে, সেই অনুযায়ী কিন্তু ISL এ 7-এর সাথে তাদের খেলা পড়বে। এখন 7-এ কে শেষ করতে পারে, যা দেখা যাচ্ছে এই ISL এ হয় মুম্বাই নয় উড়িষ্যা কিন্তু 7 নম্বরে শেষ করতে পারে। তো মুম্বাই নয়তো উড়িষ্যার সাথে কিন্তু এই সুপার কাপের প্রথম খেলা পড়তে চলেছে ইস্ট বেঙ্গলের, যা কিনা ফার্স্ট ম্যাচেই অত্যন্ত কঠিন প্রতিপক্ষ হবে ইস্ট বেঙ্গলের জন্য। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো একটা প্লেয়ারের নাম বলি, মোহাম্মদ আলী বেমামার। তো এই মোহাম্মদ আলী বেমামার নর্থ ইস্টের মিডফিল্ডার। শোনা যাচ্ছে এবার নর্থ ইস্ট ছেড়ে কিন্তু চেন্নাইতে যেতে চলেছে বেমামার। চেন্নাই এফসির সঙ্গে নাকি তার অ্যাডভান্স লেভেলের একটা কথাবার্তা চলছে। চেন্নাইয়ের ওয়েন কোয়েলের খুব পছন্দের কিন্তু প্লেয়ার এই মোহাম্মদ আলী বেমামার, সেই জন্য কিন্তু তাকে সাইন করানোরও একটা চেষ্টা করছে ওয়েন কোয়েল। যদিও নর্থ ইস্টের সাথে +1 ইয়ারের এক্সটেনশন ক্লজ আছে, দেখা যাক এখন সেটা কার্যকর হয় না সে চেন্নাইতেই যায়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।